এইবার আবু বকর আবু জেহেল উমাইয়াকে ডাক দিয়ে বলে, ও উমাইয়া, এই যে গোলাম তোর বেলাল, এই বেলালকে তোরা এত মারতেছিস, এত আঘাত করতেছিস কালিমা গ্রহণ করার কারণে, ঈমান আনার কারণে, এক আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করার কারণে। আচ্ছা বল তো বল, কত দিরহাম লাগবে, কত দিনার লাগবে বল, আমি আবু বকর অত দিরহাম দিয়ে দিব, কত দিনার লাগবে আমি আবু বকর দিয়ে দিব, তবুও তোরা বেলালকে মারিস না, আমি বেলালকে ক্রয় করিয়া আজাদ করে দিতে চাই। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা উমাইয়ার গোলাম ছিল। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা মদিনা নবীর কালিমাকে একদিন গ্রহণ করে নিয়েছে। উমাইয়া যখন জানতে পারল যে তার গোলামটা মদিনাওয়ালা নবীর কালিমা গ্রহণ করছে, উমাইয়া এবার আবু জেহেল উতবা সাইবাকে ডাক দিয়া বলে, ও আবু জেহেল, ও উতবা সাইবা শোনো, আমার কালো গোলাম বেলাল ও মদিনাওয়ালা নবীর কালিমা গ্রহণ করছে, এখন কি করা যায় একটা বুদ্ধি পরামর্শ দাও। এবার আবু জাহেল বলে, এই বেলালকে আর শান্তিতে থাকতে দেওয়া যাবে না, এই বেলালকে আর আরামে থাক, সুতরাং এই বেলালের জন্য শাস্তির ব্যবস্থা করে দাও। এবার আবু জেহেল উমাইয়াকে ডাক দিয়ে বলে, ও উমাইয়া শোনো, এই বেলালকে রাত্রিবেলা গাছের লগে বাঁধবা, বাঁধার পরে তুমি কিছুক্ষণ মারবা, এরপর আমি কিছুক্ষণ মারব, যেরকম কথা সেরকম কাজ। বেলাল রাদিয়াল্লাহু তাআলা এক আল্লাহকে যখন মেনে নিয়েছে, রসুলকে যখন এক আল্লাহ রসুল বলে মেনে নিয়েছে, তখন উমাইয়া উতবা সাইবা আবু জেহেলের গায়ে আর সহ্য হয় না। তখন আবু জেহেল বলে, ওই বেলালের গাছের লোকে বান্ধ। বেলালকে গাছের লোকে বাঁধা হইল। বাঁধার পর ওই বেলালকে গাছের লগে যখন বাঁধছে, গাছের লগে বাঁধার পর উমাইয়া কিছুক্ষণ মারে, এরপর আবু জেহেল কিছুক্ষণ মারে, আবু জেহেল কিছুক্ষণ মারে, আবার উমাইয়া কিছুক্ষণ মারে। মারতে মারতে আবু জেহেল বলে, ও বেলাল, তোরে এত কষ্ট দেই, তোরে এত মারতেছি, তোরে এত আঘাত করতেছি, তুই কেন এক আল্লাহর কালিমা ছাড়িস না, তুই কেন ওই মদিনা নবী কালিমা ছেড়ে দিস না, বল, তুই বল, আমি এক আল্লাহকে মানি না। বেলাল ডাক দিয়ে বলে, ও আবু জেহেল শোন, ও উমাইয়া শোন, তোরা আমারে যতই মারিস না কেন, তোরা আমারে যতই আঘাত করিস না কেন, আমি যে এক আল্লাহর কালিমা গলার মধ্যে পড়ছি, আমি যে মদিনা নবীর কালিমা গ্রহণ করছি, আমি যে এক আল্লাহর প্রতি ঈমান আনছি, আমি বেলালকে যদি তোরা মারতে মারতে শহীদ করে দেস, আমি বেলাল ওই কালিমা ছাড়ব না।
এইবার আবু জেহেল উমাইয়াকে ডাক দিয়ে বলে, ও উমাইয়া, এইভাবে হবে না, হবে না, বেলালের কষ্টকে আরও বাড়াইতে হবে, বেলালকে আরও কঠিন কঠিন শাস্তি দিতে হবে। উমাইয়া বলে, আচ্ছা কি শাস্তি দেওয়া যায় পরামর্শ করো। আবু জেহেল বলে, আগামীকাল ওই মরুভূমি গরম উত্তপ্ত বালির মধ্যে, ওই সূর্যের তাপের মধ্যে বেলালকে শুয়ে দিতে হবে। এই যে কথা সেই কাজ। পরের দিন বেলালকে নিয়ে গিয়ে ওই মরুভূমির মধ্যে উত্তপ্ত বালির মধ্যে বেলালকে শোয়া দিয়েছে। বেলালকে শোয়া দেওয়ার পর আবু জেহেল বলে, ও উমাইয়া শোনো, আমরা তো এখানে থাকতে পারবো না, সূর্যের তাপ যখন প্রখর হয়ে যাবে, উত্তপ্ত বালিগুলো যখন গরম হয়ে যাবে, তখন হয়তো বেলাল এই কষ্ট সহ্য করতে না পেরে এখান থেকে কোনো নিরাপদ স্থানে চলে যাবে। সুতরাং বড় বড় পাথরগুলো আনো। বড় বড় পাথরগুলো আনা হলো। এরপরে মুসলমান ওই বেলালের উপরে বড় বড় পাথরগুলো চাপা দেওয়া হলো, যাতে করে বেলাল কষ্ট আরো বেশি করে পায়, বেলাল যাতে কষ্ট সহ্য করতে না পেরে এখান থেকে নিরাপদ স্থানে না যাইতে পারে, এই জন্য বড় বড় পাথরগুলো বেলালকে চাপা দেওয়া হলো। ইমান আনছে তো বেলাল রাদিয়াল্লাহু তাআলা হাজারো কষ্ট, হাজারো বেতনা, হাজারো যাতনা, এরপরও সে আল্লাহর কালিমা ছাড়ে না। এইভাবে যখন বেলালকে দিনের পর দিন কষ্ট দিতে থাকে, বেলালকে যখন দিনের পর দিন আঘাত করতে থাকে, এই পাশ দিয়ে একবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা হেঁটে যাচ্ছেন, আর ওই বেলালের দিকে তাকায়া দেখে বেলালকে এইভাবে কষ্ট দেয়। আবু বকর বেলালের কাছে গিয়ে বলে, ও ভাই বেলাল, কি অপরাধ করেছিস রে ভাই, কি ভুল করেছিস রে ভাই, যেই অপরাধের কারণে উমাইয়া তোরে এত কষ্ট দেয়, আবু জেহেল তোরে এত আঘাত করে, কি অপরাধ করেছিস? বেলাল এবার ডাক দিয়ে বলে, ও আবু বকর, আমি কোনো অপরাধ করি নাই, আমি কোনো ভুল করি নাই, আমি শুধু ভুল করেছি এইটাই যে আমি মদিনাওয়ালা নবীর কালিমা গলায় পরে নিয়েছি, আমি এক আল্লাহকে প্রভু বলে স্বীকার করেছি, আমি কোনো মূর্তিকে মানি না, আমি তাদের মূর্তিগুলোকে মানি না, আমি এক আল্লাহর ইবাদত করতেছি, আমি মদিনাওয়ালা নবীর কালিমা গলায় পড়ছি। আর এইটা দেখার পর আমার মুনিব, আমার মালিক উমাইয়ার সহ্য হয় না, তার বন্ধু বান্ধব আবু জেহেল উতবা সাইবার সহ্য হয় না, এই জন্য আমাকে এত কষ্ট দেয়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা যখন এগুলো দেখলেন, আর নিজের পানি চোখের পানি রাখতে পারলেন না, নিজের চোখের পানি ছেড়ে ছেড়ে দিয়ে কান্না করে, আর হেঁটে যেতে যেতে বলে, আমি আবু বকরের এত ধন সম্পদ থাকতে একজন মুসলমান যে কালিমাওয়ালা হয়ে গেছে, একজন মুসলমান যে নবীকে মানছে, সে এইরকম কষ্টের মধ্যে থাকবে, আর আমি আবু বকরের সম্পদ থাকবে, এইটা হতে পারে না। এইবার আবু বকর আবু জেহেল উমাইয়াকে ডাক দিয়ে বলে, ও উমাইয়া, এই যে গোলাম তোর বেলাল, এই বেলালকে তোরা এত মারতেছিস, এত আঘাত করতেছিস কালিমা গ্রহণ করার কারণে, ঈমান আনার কারণে, এক আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করার কারণে। আচ্ছা বল তো বল, কত দিরহাম লাগবে, কত দিনার লাগবে বল, আমি আবু বকর অত দিরহাম দিয়ে দিব, কত দিনার লাগবে আমি আবু বকর দিয়ে দিব, তবুও তোরা বেলালকে মারিস না, আমি বেলালকে ক্রয় করিয়া আজাদ করে দিতে চাই। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এইবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা উমাইয়ার সঙ্গে কথা বলার পর বেলাল রাদিয়াল্লাহু তাআলাকে ক্রয় করে নিয়ে সঙ্গে করে মদিনাওয়ালা নবীর দরবারে চলে গেলেন। মদিনাওয়ালা নবীর দরবারে চলে গিয়ে বেলালকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপস্থিত করলেন। আল্লাহ তাআলা এই বেলালকে এমন কবুল করছেন যে বড় বড় সফরে এই বেলাল আল্লাহ রসুলের সঙ্গে সফর সঙ্গী হিসেবে যাইতেন, এবং এই বেলালকে আল্লাহ তাআলা এত কবুল করছেন তার ঈমান আনার কারণে যে আল্লাহ তাআলা তার সম্মান এত উঁচা করে দিয়েছেন, তার মান এত উঁচু করে দিয়েছেন যে ওই বেলাল হচ্ছে ইসলামের প্রথম মুয়াজ্জিন। সুবহানাল্লাহ। তো ঈমান আনতে হবে এইরকম বেলাল রাদিয়াল্লাহু তাআলার মতো, সাহাবায়ে কেরামের মতো। আমাদের ঈমান তো কচু পাতার পানির মতো টলমল টলমল করে, কখন যেন পানি পড়ে যায়, ঈমানটা নষ্ট হয়ে যায়। এইরকম ঈমান আনতে হবে যেরকম সাহাবায়ে কেরামরা আনছে।